বাট এই প্রত্যেকটা প্রজেক্টের পেছনে অনেক হার্ডওয়ার্ক এবং টপ নচ স্কিল সেটসের প্রয়োজন। আজকে শর্ট স্টোরিসে আমরা কভার করব এক্সডি ব্রোস, যারা মেইন স্ট্রিম মিডিয়া অনেক বেশি ফেমাস না হলেও তাদের এইচ থ্রি ডি অ্যানিমেশন নিয়ে তাদের যে প্যাশন এবং তারা যে ভিশনটা শেয়ার করে, প্রত্যেকটা জিনিসই আমাদের কাছে খুব অ্যাপ্রিসিয়েটিং লেগেছে। আশা করি ফুল কনভারসেশনটা দেখলে আমাদের মতো আপনারাও থ্রি ডি অ্যানিমেশন এবং বিভিন্ন স্কিল সেটসের ব্যাপারে অনেক নতুন নতুন ইনফরমেশন পাবেন।
Thank you everyone for joining us. এখানে অলরেডি আমরা তোমাদের প্রজেক্ট দেখে ফেলছি। You are working for three D animation projects. So first of all, I will go to Ruhan that if you start sharing something about this.
Hello ভাইয়া, thanks for giving me the opportunity. Well, basically আমাদের প্রজেক্টটা স্টার্ট হয়েছিল দুই হাজার একুশের শেষের দিকে। আমরা ছয় থেকে আট মাস সময় নেই শুধু প্ল্যানিংটা রেডি করতে। দেন ওই প্ল্যানিং এর উপর বেস করে আমরা কনসেপ্ট আর্ট, স্টোরি বোর্ড, তারপর ক্যারেক্টার বিল্ড আপ এগুলা নিয়ে কাজ করি। আমরা একটা স্পেসিফিক টার্গেট অডিয়েন্সকে ঠিক করে ওইটার উপর বেস করে আমাদের স্টোরির কাজ স্টার্ট করি। দেন যখন স্টোরির কাজটা শুরু হয়, আমরা হায়ারিং প্রসেসে যাই। আমরা বিভিন্ন দেশের বিভিন্ন লোকজনকে হায়ার করতেছিলাম, কজ বাংলাদেশে আমরা পর্যাপ্ত লোকবল পাচ্ছিলাম না, ভালো অ্যানিমেটর যা অ্যানিমেশন করে এরকম লোকজন পাচ্ছিলাম না। সো আমরা বাইরের দেশ থেকে হায়ারিং স্টার্ট করি। আমাদের সাথে অনেকেই টিমে জয়েন হয়। দেন আমরা সবাই মিলে এই স্টোরিটা নিয়ে কাজ করি। আমরা স্টোরির অ্যানিমেশনটা করার আগে স্টোরি বোর্ড অ্যান্ড অ্যানিমেটিক নিয়ে কাজ করি। অ্যানিমেটিকটা আপনার অ্যানিমেশন করার আগে একটা ব্লক আউট, যেটা বেসিক্যালি ফাইনাল অ্যানিমেশনটা কীরকম হবে ওইটা ডিফাইন করে। দেন ওইভাবে করে আমরা ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড ওয়েতে আমাদের অ্যানিমেশনটা নিয়ে আগাই। অ্যান্ড কারেন্টলি আমরা হাফ ওয়েতে অ্যান্ড স্টার্ট করবো আমরা অ্যানিমেশন সিরিজগুলো, তো তখন আমরা নেক্সট এপিসোডগুলোর কাজ start.
Okay, nice. So as you have shared, আমরা অলরেডি জেনে ফেলছি তোমরা অনেক দূর কাজ করে ফেলছো তোমাদের প্রজেক্টের হাফ ওয়েতে। আমার কোয়েশ্চেন হচ্ছে, যখন তোমরা কমপ্লিটলি ফ্রেশ স্টার্ট করছো, রাইট? একবার যখন আমরা কমপ্লিটলি ফ্রেশ স্টার্ট করতেছি, আমাদের প্ল্যান আছে যে okay, we will make animation. First স্টেপটা কি ছিল? যে নিজেকে ডেভেলপ করা আর প্ল্যান নিয়ে চিন্তা করা, একবারে ফার্স্ট কিভাবে স্টার্ট হয়?
ওয়েল, ফার্স্টে আমাদের যেটা ছিল সেটা হচ্ছে আমাদের নিজেদের অ্যাকচুয়ালি ডিফাইন করতে হয়েছে যে আমরা করবোটা কি। সো এখান থেকে আমরা কিছু প্ল্যানিং করি যে আমরা কেমন টার্গেট অডিয়েন্স নিয়ে কাজ করব, দেন ক্যারেক্টারগুলো কীরকম হবে অ্যান্ড কোয়ালিটি, বেসিক্যালি কোয়ালিটিটা কীরকম আনতে চাই আমরা। তো আমাদের ইন্সপিরেশন ছিল ডিজনি এখানে।
আমরা চেষ্টা করছি যতটা ক্লোজ পারি ওদের কালার কালার গ্রেড অ্যান্ড ওদের যে স্টাইলটা, আর্ট স্টাইলটা, ওইটা ফলো করার। অ্যান্ড এভাবে করে আমরা আগাই।
কি থেকে কি হবে নোবডি নোজ, তিল থেকে তাল হবে, মাথাটা লুজ, পুরা দেশ কাঁপবে। অলিতে গলিতে বাচ্চা কাচ্চা থেকে জুয়ান বুড়া সব জানবে।
অবভিয়াসলি. সো প্রত্যেকের থেকেই আমি অল্প করে ইনফরমেশন জানতে চাবো। লেটার আমরা অ্যাজ আ টিমও তোমাদের থেকে ইনফরমেশন নিব। So now I will ask Lamima, Hannan, Sneha to share your role, what are you doing, and then we will talk about it.
Well, আমি হচ্ছি লামিয়া হান্নান স্নেহা। আসসালামু আহ, আমি মূলত এক্সডি ব্রোস গল্পটি বা থ্রিডি অ্যানিমেশন লেখিকা। এই গল্পটিকে আমি তো এক্সডি ব্রোস আমি এক্সডি ব্রোস এর সাথে যুক্ত হয়েছিলাম হচ্ছে এক বছর আগে। আহ, গত বছর আমরা শুরু করি। রাতুল ভাইয়ের সাথে আমার ফার্স্টে কথা হয়, তারপর ভাইয়া আমাকে বল- বলে যে তারা হচ্ছে এমন একটা থ্রিডি অ্যানিমেশন নিয়ে কাজ করছে। তখনও আমার মূলত এমন কোনো এক্সপিরিয়েন্স ছিল না যে খুব একটা আমি অ্যানিমেশন অ্যানিমেশন যারা আছে তাদের সাথে আহ ছিলাম, এমন খুব একটা আমার এক্সপিরিয়েন্স ছিল না। তো তবে আমি যেহেতু কি করতাম, আমার দুইটা বই ছিল, তো ভাইয়া সেই সাহস করে মূলত আমাকে তাদের সাথে যুক্ত করে এবং সেটার পর থেকে আমরা মূলত একটা গল্পকে আহ, আমাদের কিছু কিছু ক্যারেক্টার যারা ছিল তারা আহ, আসল জীবনে এক্সিস্ট করে, তো তাদের থেকে আমাদের অনেক অনেক সহজে আমরা মূলত আমাদের গল্পটাকে তুলে ধরবো, মানুষ যাতে রিলেট করতে পারে সেই হিসেবে আমরা একটা গল্প তুলে ধরার চেষ্টা করি। যেমন আহ, আমরা যেমনটা দেখি যে বেশিরভাগই আমরা যেসব অ্যানিমেশন দেখি বা হচ্ছে বাচ্চারা যেসব কার্টুন দেখে বা আমরা বড়রাও কিন্তু মাঝে মাঝে অ্যানিমেশন, কিন্তু আমাদের আহ আমরা রিলেট করি না, বা আমেরিকান যেগুলো থাকে বা হচ্ছে বেশি যে অ্যানিমেশন গুলো থাকে সেগুলোর সাথে আমরা কিন্তু একটা মিল খুঁজে পাই না আমাদের জীবনে। তো সেই থেকে বিবেচনা করে আমরা এমন একটি গল্প চেয়েছি যেটা হচ্ছে আমাদের সকলেরই প্রায় পরিচিত, আমাদের বন্ধু বান্ধব মিলে আমাদের শৈশবের একটি গল্প, যেখানে তিনজন বন্ধু থাকে এবং তাদের অনেক ঘটে যাওয়া এবং তাদের মজা মাস্তি, সুন্দর একটা গল্প আমরা তুলে ধরেছি।
Okay, nice. You are young, you are energetic, that's good. So এখানে যেহেতু স্টোরি নিয়ে হচ্ছে, ডেইলি লাইফের সাথে কানেক্ট করে এমন করা হচ্ছে, এর জন্য অবজারভেশনটা খুব ইম্পর্টেন্ট। কারণ নতুন নতুন স্টোরি নিয়ে আসা, নতুন এর সাথে মানুষকে কানেক্ট করা, এই জন্য আমাদের চারপাশে কি হচ্ছে observation is really important. Okay, so how do you do that? যে নর্মালি কেমনভাবে থট প্রসেসটা কাজ করে যে রিয়েল লাইফে এই জিনিসটা ফানি আর এই জিনিসটা লিটল বিট আনইউজুয়াল, এটাকে আমরা একটা স্টোরির ফর্ম দিব, এই ব্যাক এন্ডের চিন্তাটা কেমন হয়, if you share that?
এটা আসলে হচ্ছে যে যদি লেখালেখির এক্সপিরিয়েন্স থাকে মানুষের, তাহলে এটা আনুমা- আহ, মানে অটোমেটিক্যালি একটা মানুষের মাঝে হয়ে যায় যে যেটাই সে দেখছে তার মাঝে সেটা একটু হলেও মানে ভিন্নতা থাকে। যেমন আমি সাধারণত সাধারণত স্কুলে যাচ্ছি, হয়তো আমার অনেকগুলো তবে আমি অন্যদের ফ্রেন্ডশিপ দেখছি এবং সেখান থেকে আমি অনেক কিছু নিতে পারছি। আবার হচ্ছে যে আহ কি বলবো, আমাদের যেহেতু পুরো টিম মিলে আমরা কাজ করছি, এটা এমন ছিল না যে আমি শুধু এসে গল্প দিয়ে দিতাম যে এটা নাও, এটা তোমরা অ্যানিমেশন করে আনো, এমন ছিল না। আমরা মূলত টিম একসাথে কাজ করতাম। আমাকে আমি ফার্স্টে অনেকগুলো ছোট ছোট করে সামারি দিতাম গল্পের, যেমন এক আহ, একসাথে আমি প্রায় তিনটা বা এমনও হয়েছিল যে আমি একসাথে তেইশটা কি সাতাশটার মতো গল্প, তার থেকে রোহান ভাইয়া জাস্ট তিনটে কি চারটা সিলেক্ট ছিল যে ওই চারটা আমরা ফুল লিখবো, তারপর গিয়ে ওটা আবার ফিডব্যাক আসবে, তারপর আমরা ওটাকে নিয়ে আসবো। যেহেতু অ্যানিমেশনটা করতে ওদের অনেক টাইম লাগতো এবং অনেক এফোর্ট দিতে হতো, তো আমাদের বেস্ট স্টোরিটা প্রয়োজন ছিল। তো এভাবে মূলত আমরা গল্প লিখি।
Okay, that's nice. তো এটা থেকে একটা মেজর টেক অ্যাওয়ে হচ্ছে, যারা নর্মালি এই ফিল্ডে কাজ করতেছে, অবজার্ভ করতেছে, তাদের জন্য এটা একটা ন্যাচারাল ইনস্টিংক্ট। যখন তারা বাইরে কাউকে অবজার্ভ করতেছে, not important নিজের রিয়েল লাইফ স্টোরি হবে প্রত্যেকটা, বাট অবজার্ভ করে ওটাকে তারা স্টোরি ফর্ম।
হ্যাঁ।
এন্ড এখানে তোমাদের প্লাস পয়েন্ট হচ্ছে তোমরা as a team you are working on that. Nice, because we should know that এই ভিডিওটা যারা দেখবে, যারা ইয়াং অ্যান্ড অ্যাসপায়ার্ড, অনেকেরই ডিরেকশনের প্রয়োজন যে okay, I want to make something, কিন্তু কিভাবে আমি স্টোরি এ ব্যাপারে কাজ করব। আর যদি স্টোরি আর রাইটিং এর ব্যাপারে আগে থেকে প্রায়র এক্সপিরিয়েন্স থাকে, অবজারভেশন বা ছোট ছোট সাব স্কিলগুলো অটোমেটিক হয়ে যায়। That's good. That was nice to learn from you, because I used to think যে as you are in your inter first year, right?
হ্যাঁ,
Intermediate first year, still <laughs> you got that much exposure. You guys are thinking a lot. That's good. Bangladesh is moving forward.
আসলে ও আমাকে যেমন রোহান ভাইয়া, তারপর রাতুল ভাইয়া, তারা অনেক হেল্প করছে, অনেক কিছুতে আমাকে আগে থেকে ইনস্ট্রাক্টর দিত। ওর পাশাপাশি যেমন তারা আমাকে একদম ছোট বোনের মতো আহ, স্নেহ করতো, পাশাপাশি তারা আবার আমাকে আপু বলতো, একটু রাইটার হিসেবে একটু সম্মানও দিত। ওদের হেল্পের কারণে মূলত সুন্দর একটা গল্প আমরা তুলে পেরেছিলাম।
That's good. These guys are cooperative. Again, I will get to Ratul, Ratul Biswas. First of all, I would like to know something about you. What's your role?
আসসালামু আলাইকুম, আমি রাতুল বিশ্বাস, আমি এক্সডি প্রোসের ডিরেক্টর হিসাবে কাজ করছি। তো এক্সডি প্রোস যদি বলি, এক্সডি প্রোস খুবই অসাধারণ, আমার ড্রিম একটা প্রজেক্ট। এখানে মেনলি আমারও ক্যারেক্টার আছে, রোহান আছে, অ্যানি আছে। তো আমার রোলটা যদি বলি, তো ডিরেক্টর হিসাবে আমি এখানে আহ, সবচেয়ে বেশি ডিরেক্টরের মতোই আচরণ করি নাই। এখানে সর্বপ্রথম আমি আহ, মিশতে চাইছি সবার সাথে, ওইভাবে কাজটাকে তুলছি। তো সেইভাবে আহ, করার জন্য আর কি আমাদের কাজটা অনেকটা দ্রুত।
Okay, nice. You guys are pretty supportive. সে প্রত্যেকেরই স্পেসিফিক রোল আছে এবং এছাড়াও ওকে এর বাইরেও প্রত্যেকে একজন আরেকজনকে ছোট কাজে হেল্প করতেছে to grow as a team. That's good. So এখানে আমার কিছু কোয়েশ্চেন আছে যে নর্মালি অ্যানিমেশন, ওকে, আমরা জানি যে অ্যানিমেশন, যদিও we are not an expert about it, So animation and your project is about three D animation, right?
Right.
এখানে অ্যানিমেশন এবং থ্রি ডি অ্যানিমেশন এই জিনিসটা আমাদের অডিয়েন্সের জন্য যদি ব্রেক ডাউন করে দেওয়া যে animation is this and three D animation is that will be better to understand.
Animation যদি বলি, অ্যানিমেশন হচ্ছে এক কথায় এটার একটা সংজ্ঞা দিতে পারবো, সেটা হচ্ছে লাইক চলন্তমান পিকচার আর কি। যেমন আমরা ছোটবেলায় আহ, বইতে যেমন আহ, কিছু আঁকায় এমন মুভ করলে যে আহ, কিছু মুভ হতো, ওইটাওকে আমরা অ্যানিমেশন বলতে পারি। আর থ্রি ডি অ্যানিমেশন হচ্ছে ডিজিটাল, যেটা হচ্ছে থ্রি ডাইমেনশন ভাবে যেটাকে আমরা অ্যানিমেট করতে পারবো, যেটাকে থ্রি ডি অ্যানিমেশন। তো থ্রি ডি অ্যানিমেশনের বিষয়ে কয়েকটা জিনিস আহ, থাকে, যেমন হচ্ছে আহ, আমাদের যেমন হাড্ডি গুড্ডি আছে আর বোন আছে, তেমন থ্রি ডি তেও থাকে, সেটাকে আমরা রিগিং বলি। টু ডি অ্যানিমেশনে যেটা হয় যে টু ডি তে আমরা জাস্ট একটা একটা সাইড থেকে দেখতে পারি, লাইক ক্যারেক্টারের যে কোনো একটা সাইড এই দেখতে পারি, ওটা যে কোনো সাইডই হতে পারে। আর থ্রি ডি অ্যানিমেশনে কি হয়, এটা আপনি যে কোনো ভাবেই মুভ করে দেখতে পারবেন।
Okay,
three D বলি তাহলে থ্রি ডি হচ্ছে রিয়েল লাইফ বেস, আর টু ডি হচ্ছে লাইক পেপারের ওপরে ছবি আঁকানোর মতো।
okay, nice. So পেপারে আমরা একটা আর্ট করতেছি, this is two D or conventional animation এবং the project you are working on three D animation, এটা নর্মাল রিয়েল লাইফে আমরা নিজেদের চোখ দিয়ে যেমন অবজার্ভ করতেছি সেম। অ্যান্ড আমি এটা জানতে পেরেছি যে তোমাদের থ্রি ডি প্রজেক্টটা বাংলাদেশে first as a series, three D অ্যানিমেশনটা first.
ah,
Okay, so এই আইডিয়াটা কিভাবে আসে যে ওকে থ্রি ডি অ্যানিমেশন পপুলার এই জন্য আমরা করবো, আর বাংলাদেশে কেউ করতেছে না এই জন্য আমরা করব, এই থট প্রসেসটার পেছনে কি?
এটা চিন্তা ভাবনা প্রথমে মাথায় আসার প্রধান কারণ ছিল হচ্ছে আমরা চাইছিলাম যে আমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে যে মজাদার মজাদার স্টোরি গুলা হয় সেগুলাকে ফুটায় মানুষের সামনে নিয়ে আসা। যেমন রোহান খুবই কিউট একটা ছেলে থাকে, মানে খুব আহ, ভদ্র, আর আমি খুব দুষ্টু থাকি, অ্যানি খুব চালাক থাকে। তো আমার কাছে মনে হলো যে এইগুলা নিয়েই একটা সুন্দর একটা স্টোরি আছে, আরো রোহান আমার মনে হয় যে ভালো বুঝাইতে পারবে এটা।
Nice. So if Rohan shares about it.
Well, আমরা তো অনেক আগে থেকেই বিভিন্ন অ্যানিমেশন সেক্টর নিয়ে কাজ করছি, অ্যানিমেশন অ্যান্ড শর্টস, অলসো গেমেও কাজ করছি। সো আমাদের আগে থেকে একটা এক্সপিরিয়েন্স। অলসো আমরা বিভিন্ন অ্যাওয়ার্ড উইনিং অ্যানিমেশনে কাজ করার দরুন আমাদের একটা আইডিয়া ছিল যে প্রসেসটা কিভাবে কাজ করে, কিভাবে কোয়ালিটিটা নিয়ে আসতে নিয়ে আমাদের একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং। সো বাংলাদেশে যেহেতু অ্যানিমেশন নিয়ে কাজ খুবই কম হয়, আমরা চাচ্ছিলাম যে ইউথকে একটু দেখানো যে আহ, বাংলাদেশেও ভালো অ্যানিমেশন করা পসিবল, এটা আমাদের একটা ইচ্ছা ছিল। অ্যান্ড ইউথকে ইন্সপায়ার করা যে ওরাও এরকম নতুন ক্রিয়েটিভ স্টাফ নিয়ে কাজ করতে পারে। তো মেইন পারপাসটা ছিল বাংলাদেশে ক্রিয়েটিভ কাজ হয় অ্যান্ড সেটা কোয়ালিটি সম্পন্ন, এটা দেখানো। সো ওইটার উপর বেস করে আমরা কোয়ালিটি এগুলা অনেক কাজ করছি।
তো এখানে অ্যানিমেশন আর স্পেশালি যদি আমরা থ্রি ডি অ্যানিমেশন, এখানে টেকের ইউজটা extremely important, right? Without technology পুরো প্রসেসটা কাজ হয় না। সেই টেকনোলজিগুলোর রাইট সোর্স অ্যান্ড ইনফরমেশনও সেম অনেক বেশি ইম্পর্টেন্ট। তো কিভাবে তোমরা এই জিনিসটা এক্সপ্লোর করতেছো আর হ্যান্ডেল করতেছো এই ফিউচারটা?
ওয়েল, এটা একটা ইন্টারেস্টিং পার্ট। আমাদের প্রথম দিকের যে প্ল্যানিংটা ছিল যে আমরা একদম সোজাভাবে আগাবো, এই পাইপলাইন মেনটেন করে, আমাদের পাইপলাইন আছে, এটা করে এটা হবে এটা, তো এইভাবে আগাচ্ছিলাম। দেন আমরা অনেক জায়গায় আটকায় যাই। দেন আমরা নিজেদের টেকনোলজি ইউজ করা স্টার্ট করি। আমরা যে ইঞ্জিনে কাজ করি বেসিক্যালি, এটা হচ্ছে একটা সফটওয়্যার ব্লেন্ডার, এটা আমাদের মাদার সফটওয়্যার ছিল। এটাতেই বেসিক্যালি আমরা ক্যারেক্টার বানাই, ওটা মুভ করানো, ওইটার ফেসিয়াল এক্সপ্রেশন দেওয়া, সব ওইটাতেই করা হয়েছে। বাট ওইটার মধ্যে অনেক লিমিটেশন ছিল। সো আমরা ব্লেন্ডারের যে কোর ইঞ্জিনটা রেন্ডারিং এর, ওইটা আমরা মডিফাই করি। বাইরের দেশের বিভিন্ন ডেভেলপার আমাদের সাথে অ্যাড হয় এই প্রসেসে। তো আমরা মেইন সফটওয়্যারটাকে অনেক ক্ষেত্রে চেঞ্জ করে ফেলি, চেঞ্জ আনি, অ্যান্ড then এভাবে করে আমরা কাজটা আগাই। অ্যান্ড টেকনোলজির ক্ষেত্রে আমরা অনেকগুলো ইন্টারেস্টিং সাইটে কাজ করছি। যেমন আমরা যদি অ্যাভাটার মুভিটা দেখি, ওটা যদি ব্রেকডাউন দেখি, আমরা দেখবো যে বিভিন্ন ডট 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 এভাবে করে দিয়ে ফেসিয়াল এক্সপ্রেশনগুলো ক্যাপচার করা হয়। তো আমাদের ক্যারেক্টারগুলোতে আমরা যখন ফেসিয়াল এক্সপ্রেশন দিছি, আমরা একটা সফটওয়্যার ইউজ করছি হুডিনি, অ্যান্ড ওইটা দিয়ে বেসিক্যালি আমরা আমাদের ফার্স্টে ফুল ফেসের ভিডিও করছি ওইটা, তারপর কম্পিউটার প্রসেস করে আমরা আমাদের যেই থ্রি ডি ক্যারেক্টারগুলো কার্টুন ওইটার উপর বসাইছি। দেন তারপর ছিল অ্যানিমেশন করা, হাত পা এটি অ্যানিমেশন করা, that was very tough. ওইটার মোস্ট প্রসেসই হয়েছে হচ্ছে হাত দিয়ে। অ্যান্ড তারপর আমরা ইউজ করছি বিভিন্ন এআই টুল আছে অনলাইনে অ্যাভেলেবেল, ওইটার সাহায্যে আমরা অ্যানিমেশনের কাজটা ডান করছি। কনসেপ্ট আর্টের ক্ষেত্রেও আমরা লাস্টের দিকে এসে মিড জার্নি ইউজ করছি, যেটা একটা A I generated image generator, A I based.
Right, okay, that's nice.
আমি যাচ্ছিলাম আহ, এইটার পিছনে, সেটা লাইক কনসেপ্ট ডেভেলপমেন্টটা সর্বপ্রথম আমরা আহ, আমরা না এআই জিনিসটা যেভাবে ইউজ করছি সেটা হচ্ছে লাইক কনসেপ্ট যেগুলো করা হয়েছিল, যেমন রাতুলের কনসেপ্ট মনে হয় আমরা ফার্স্টে বানাইছিলাম, তো ওইটা পুরোটা আমি এআই দিয়ে করছিলাম। এন্ড আমি আমি কিছু আহ, বুঝতেছিলাম না যে কেমন হবে কনসেপ্টটা, মানে তো আমরা যখন এআই দিয়ে যখন করছিলাম ও সুন্দরভাবে আমাকে বুঝাই দিছিল যে এই এমন হবে ক্যারেক্টার, ক্যারেক্টার পার্সোনালিটি এমন হবে। তারপরে আমরা ক্যারেক্টার ডেভেলপমেন্টে চলে যাই, সেটার জন্য আমরা জি ব্রাশ ইউজ করি আর কি। তো জি ব্রাশ ইউজ করার সময় আমরা ক্যারেক্টারটাকে থ্রি ডি ফর্মটা দিই, অ্যান্ড তারপরে আমাদের প্রসেস অনুযায়ী আমরা ব্লেন্ডার ইউজ করি, ব্লেন্ডার অ্যান্ড সাবস্টেন্স পেইন্টার্স, এই জায়গায় আমরা texture and materials set up করি, অ্যান্ড তারপরে রিগিং অ্যান্ড অ্যানিমেশন। তো এইটা হচ্ছে আমাদের টেকনোলজির বেসিক একটা ধারণা।
হ্যাঁ, সো যখনই আমরা কোনো একটা স্কিলস নিয়ে কাজ করা স্টার্ট করতেছি, কারণ I believe অনেক ইউথ বা ইয়াংস্টার্স, তারা interested about animation, video editing, যেহেতু এটা খুবই নর্মাল একটা practice, or I can say a popular practice for Gen Z people. এটা শর্ট স্টোরিজের সময় ইউটিউব শর্টস, অ্যানিমেশন, তো প্রত্যেকেই লিটল বিট ইন্টারেস্টেড। ওকে, এবং তাদের জন্য ইনফরমেশনটা খুবই ইম্পর্টেন্ট যে বাইরে থেকে যদি মনে হয় যে না, আমি এক মাস দুই মাস প্রিমিয়ার প্রোতে কাজ করতেছি, so I am getting an expert of Adobe Premiere Pro or something, এমন না। এটা পেশেন্সের ব্যাপার, এক্সপেরিমেন্টেশনের ব্যাপার। অ্যান্ড যেহেতু তোমরা এটা প্র্যাকটিক্যালি করে আসতেছো, তোমাদের থেকে ভালো তো কেউ জানে না। That's good. So industry standard করার জন্য তোমরা ডিজনিকে ফলো করতেছো। সো তোমাদের কি মনে হয় যে আরো কি কি ইমপ্রুভমেন্টস দরকার আর কি কি ম্যাটেরিয়ালস আর টিম মেম্বার দরকার যে বাংলাদেশে থ্রি ডি অ্যানিমেশনটাকেও আমরা একটা ওয়ার্ল্ড ক্লাস কি বলা যায় ফর্ম দিতে পারি বা ওই স্ট্যান্ডার্ডে আমরা নিতে পারি?
ওয়েল, আমরা যখন কাজ শুরু করছিলাম প্রথম দিকে আমরা এই ইস্যুটা ফেস করছিলাম যে বাংলাদেশে এনাফ অ্যানিমেটর নাই যা থ্রিডি নিয়ে কাজ করে বা ওই কোয়ালিটি টাচ করতে পারে। বাংলাদেশে এটার প্র্যাকটিস খুব কম। আমরা এখানে যেটা করতে পারি, বিভিন্ন কোর্স এগুলার চল শুরু করতে পারি মেইনলি, কারণ বাংলাদেশে যেহেতু এটার ব্যবহার অনেক কম থ্রিডির এবং থ্রিডির কাজও খুব কম হয়, তো এটার ব্যবহার যতটা আমরা বাড়াতে পারবো, কারণ ইন্ডাস্ট্রি কিন্তু এখন টু ডির সাথে three D motion graphics and three D ভিজুয়ালাইজেশনও অনেক ফোকাস। তো আমরা এই সাইডে যত তাড়াতাড়ি মুভ করতে পারবো তত আমাদের বাংলাদেশের এই ইন্ডাস্ট্রির জন্য এটা বেটার। তো এখানে আমরা চেষ্টা করব যে ইউথকে ইন্সপায়ার করা যে three D is a very good site যেখানে সবাই কাজ করতে পারে।
যে এখানে আমাদের প্র্যাকটিসটা বা কিভাবে আমরা পুরো প্রসেসটা আনবো, এটা খুব কমন একটা প্র্যাকটিস না। ওকে, সো অ্যানিমেশন আর থ্রি ডি অ্যানিমেশন নিয়ে কাজ করা, as you are young, not important যে তোমরা ছয় মাস এক বছর টাইম লিমিটে এটা অ্যাচিভ করবা, কিন্তু লং টার্ম তোমাদের প্ল্যানটা কি, তো কীভাবে তোমরা স্কিলস নিয়ে কাজ করতে থাকবা, টিম গ্রোথের ব্যাপারে প্ল্যান কি, this type of something.
Long টার্মে আমাদের প্ল্যানটা হচ্ছে বাংলাদেশে এশিয়া রিজিয়নে বাংলাদেশকে একটা আলাদা হাইলাইট দেওয়া, যে বাংলাদেশও পারে, বাংলাদেশে ফিল্ম ইন্ডাস্ট্রি গ্রো করা, বাংলাদেশে অ্যানিমেশন ইন্ডাস্ট্রিটা গ্রো করা।
You are connecting with developers global, right? তোমরা বাহিরের ডেভেলপার আর অ্যানিমেটরের সাথেও কাজ করতেছো, and how you are dealing with it, if you share that.
হ্যাঁ, তো এখানে যে ইস্যুটা আমরা ফেস করছি, আমাদের এই ফুল প্রজেক্টটাই অনলাইনে করা, লাইক আমাদের কোনো ফিজিক্যাল অফিস মেনটেন অ্যান্ড অফিসে এসে কাজ এগুলো কিছুই করা লাগে না। আমরা সবাই নিজেদের ঘরে বসে কাজগুলো করছি অ্যান্ড জাস্ট একটা একটা পয়েন্টে এসে সবগুলো রিসোর্সকে গ্যাদার করে আমরা জাস্ট মার্জ করে আউটপুটটা আনছি। বাট কিছু কিছু সাইডে আমাদের একজন খুবই নেসেসারি ছিল অ্যান্ড আমরা লোকও পাচ্ছিলাম না, সো আমাদের হায়ারিং প্রসেসে যাওয়া লাগছিল তখন।
অবশ্যই এটা একটা ভালো ইনিশিয়েটিভ এবং we are almost at the edge of our conversation. অনেক কিছু আমরা জেনে ফেলছি, that was interesting.
এবং লাস্টলি যে জিনিসটা আমি জানতে চাই সেটা হচ্ছে যে যেহেতু তোমরা তোমাদের স্কিল সেটটা, তোমরা তোমাদের অ্যানিমেশনটাকে একটা ইন্টারন্যাশনাল লেভেলে নিতে চাও, সো অ্যাজ আ টিম প্রত্যেকের পার্সপেক্টিভ কি?
আমরা তো প্রথম থেকেই হচ্ছে স্বপ্ন নিয়ে কাজ করা শুরু করি। তো আমাদের স্বপ্নটা এখন যে তৈরি হচ্ছে তা না, অনেক আগে থেকেই তৈরি। যখন আমরা মাত্র শুরু করছিলাম, মাত্র সবাই মিলে আমরা আহ কাজটা শুরু করছিলাম তখন থেকে। তো আমি নিজে থেকে, যেহেতু আমি অংশ হয়েছিলাম এক্সডি ব্রোস, আমার অবশ্যই অনেক হাই হোপ ছিল। আমি চাচ্ছিলাম যে বাংলাদেশে আমাদের এই একটা অ্যানিমেশন সিরিজ দ্বারা আমরা সকলে অনেক ভালোভাবে পরিচিতি অর্জন করতে পারি এবং আমার পরিচিত বা হচ্ছে আমার ছোট ভাইও কিন্তু খুবই ড্রয়িং করতে পছন্দ এবং সে তাকেও অ্যানিমেশন শেখানোরও আমার একটা প্ল্যান ছিল। তো আমার কাছে প্রথম যেটা সেটা হচ্ছে এক্সডি ব্রোস দিয়ে আমরা প্রুভ করতে চাই যে আমরা হচ্ছে বাংলাদেশে এমন কিছু নিয়ে আসতে পারবো যেটা হচ্ছে অনেকের অনেক স্বপ্ন, অনেকগুলো মানুষের স্বপ্ন আটকে আছে, শুধুমাত্র এটা এখনো বাংলাদেশি অ্যানিমেশন খুব একটা থ্রি ডি অ্যানিমেশনটা খুব একটা জনপ্রিয় না। তো আমাদের ইচ্ছা হচ্ছে যে, আমার ইচ্ছা মূলত যে আমরা এক্সডি ব্রোস এক্সডি সিরিজটার মাধ্যমে আমরা অনেকগুলো অডিয়েন্সকে গ্যাদার করতে পারবো এবং মানুষকে দেখাতে পারবো যে একটা দল, একটা ছোট্ট দল যারা, যাদের হচ্ছে সমাজ বা আমাদের মানুষ অতটা প্রায়োরিটি হয়তো দিচ্ছিল না, ফার্স্টে বলছিল যে আহ, সামান্য একটা অ্যানিমেশন সিরিজ, আর তো এটা নিয়ে যে আমরা আরো অনেক দূর এগোতে পারি সেটাই যাতে আমরা প্রুভ করতে পারি মানুষ কাছে, এবং আরো নতুন যারা এগুলো শিখতে চাচ্ছে তাদের যাতে ইন্সপায়ার করতে পারি।
সো এখানে as you share, that was really exciting to listen, because প্রত্যেকে যারা স্টার্ট করতেছে রাইট ওয়েটা খুব ইম্পর্টেন্ট। এবং now I will get to Ruhan, that what's your plan about that?
Well, আমরা যেমন ছোটবেলার কার্টুনগুলো বলি, আমাদের মাথায় কিন্তু আসে এই যে নন্টে ফন্টে, নাট বল্টু, বাটন দি গ্রেট। তো আমাদের ইচ্ছা আছে এই জেনারেশনের বাচ্চাদের এসে ওরকম একটা আহ, জায়গায় হোল্ড থাকা, মানে বাচ্চা আমাদের মনে রাখবে, এটা আমাদের একটা খুবই ইচ্ছা। এবং অবশ্যই বাংলাদেশকে দেখানো যে বাংলাদেশে এটার অনেকগুলো সাইড আছে, যে বাংলাদেশ পারে, বাংলা বাংলাদেশে এটা পসিবল। অবশ্যই আমরা ইউএসএ থেকে ইন্সপায়ার্ড, বাইরের দেশের বিভিন্ন কাজ থেকে ইন্সপায়ার্ড, বাট আমরা নিজস্ব একটা আর্ট স্টাইল ফর্ম করতে চাই। যেমন আমরা যদি বলি অ্যানিমে, অ্যানিমে কিন্তু জাস্ট বললেই জাপান। তো আমরা বাংলাদেশেও এরকম একটা কিছু করতে চাই যে বাংলাদেশে আর্ট স্টাইল দেখে বলবে যে এটা বাংলাদেশে তৈরি।
And now I would like to know from Ratul, what's your take on this? How do you feel?
আহ, আমি যদি বলি এক্সডি ব্রোসটাকে আমরা ওই যে রোহান যেটা বললো যে ছোটবেলায় যে কার্টুনগুলা দেখতাম আর তো এগুলা যেমন আমরা বড় হয়ে গিয়েও মনে রাখি যে এটা ছিল, আমরা এগুলো দেখে এনজয় করতাম। তো আমি চাই যে আমাদের এক্সডি ব্রোসটাকেও মানুষ মনে রাখুক, তারা তাদের তাদের মানুষকে শেয়ার করুক, তাদের ফ্যামিলিকে শেয়ার করুক, তারা তারা আরো ছড়ায় দিক মানুষের ভিতরে মানুষের। আর প্রথমত হচ্ছে রোহান যেটা বললো যে ওইটাও আমার আমার সাথে মিলে আর কি, যে বাংলাদেশে একটা নতুন আর্ট স্টাইল তৈরি করা, ডিফারেন্ট, যেটা দেখে বোঝা যাবে যে এটা বাংলাদেশ, মানুষ বললো এটা বাংলাদেশের ফিল্ম। তো আমাদের ফিল্মটা ফিল্ম ইন্ডাস্ট্রিকেও আমরা ওই জায়গায় নিয়ে যাওয়ার একটা চেষ্টা করতেছি, বা আমার আশা আছে যে মানুষ আমাদের এইটা দেখে মানুষ দেশকে রিপ্রেজেন্ট করতে পারবো আর কি।
Nice. That was nice to hear from you. And we are